আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে লিবিয়া টু ইটালির কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। আজকে হলো পাঁচই মে, লিবিয়া টু ইটালির কিছু আপডেট বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথম যে আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করব, ইউরোপীয় সংস্থা জানাইছে যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা ভূমধ্যসাগর থেকে তারা একটা ফাইবারের নৌকা থেকে একশো আট জন শরণার্থী উদ্ধার করছে। এই একশো আট জন শরণার্থীর ভিতরে একজন নাবালক শিশু ছিল। নাবালক শিশু ছিল যে এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। পরে তাদেরকে ইতালির উপকূলে নিয়ে যাওয়া হবে। দ্বিতীয় নাম্বার যে আপডেটটি, ইতালির কর্তৃপক্ষ জানাইছে যে গতকাল ইতালির সিসিলিয়া উপকূল থেকে একত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে। যে অনেক দিন পরে ইতালির সিসিলিয়া উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে এই একত্রিশ জন শরণার্থীর ভিতরে কিছু নাবালক শিশু সহ যে তারা একত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে ইতালির সিসিলিয়া উপকূল থেকে। এই একত্রিশ জন শরণার্থীর ভিতর বেশিরভাগই বাংলাদেশি ছিল। এটা প্রকাশ করছে ইতালির কর্তৃপক্ষ যে আবারও ইতালির সিসিলিয়া উপকূল থেকে শরণার্থী উদ্ধার। তৃতীয় নাম্বার যে আপডেটটি, ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানাইছে যে গত চব্বিশ ঘন্টায় ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা দুইশো তিরাশি জন শরণার্থী উদ্ধার করছে গত চব্বিশ ঘন্টায়। এই শরণার্থী লিবিয়া ও তিউনিসিয়া থেকে আসা হয়েছিল গত চব্বিশ ঘন্টায়। পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে। এটা প্রকাশ করছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। চতুর্থ নাম্বার যে আপডেটটি, উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা আজকে বিকেলে বিকাল চারটার দিকে তারা ইতালি বন্দরে পৌঁছাইছে আটষট্টি জন শরণার্থী নিয়ে। এই আটষট্টি জন শরণার্থী তারা ভূমধ্যসাগর থেকে উদ্ধার করেছিল গত দুই দিন আগে। যে এই আটষট্টি জন শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। পরে হিউম্যানিটেরিয়ান তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে আজকে বিকালে ইতালি বন্দরে নামানো হয়েছে বিকাল চারটার সময়। এটা প্রকাশ করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। পাঁচ নাম্বার যেই আপডেটটি, এই আপডেটটি একটা দুঃখজনক আপডেট যে আবারও ভূমধ্যসাগরে নৌকা ডুবি। গতকাল মধ্য ভূমধ্যসাগরে পঞ্চাশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা ডুবে যায়। এই নৌকাটি ডুবে যাওয়ার একটা কারণ আছে যে এই নৌকাটিতে আগুন লেগে গেছিল। আগুন লাগার কারণে এই নৌকাটি ডুবে যায়। যে আগুন লাগার পরে সবাই ঝাঁপ দিচ্ছে, ঝাঁপ দেওয়ার পরে বেশিরভাগ লোক মারা গেছে আর দুজন লোক বেঁচে আছে, দুজন শরণার্থী বেঁচে যাচ্ছে। পরে তিউনিসিয়ার জেলেরা তারা এই দুজন শরণার্থী উদ্ধার করে তাদেরকে তিউনিসিয়া নিয়ে যাওয়া হয়েছে। এটা প্রকাশ করছে তিউনিসিয়া কর্তৃপক্ষ যে আবারও মধ্য ভূমধ্যসাগরে নৌকা ডুবি। এখানে যে যে দুজন বাইসে আছে তারা বলছে যে বাদ বাকি যে লোক আছে এই লোক সব বেশিরভাগ ধারণা মারা গেছে, মাত্র দুজন লোক বাইসে আছে এই পঞ্চাশ জন শরণার্থী ভিতর। এটা প্রকাশ করছে লিবিয়ার কর্তৃপক্ষ আর হলো তিউনিসিয়ার কর্তৃপক্ষ, তাই এই আপডেটটা প্রকাশ করছে।
ছয় নাম্বার যে আপডেটটি, এই আপডেটটা একটা দুঃখজনক আপডেট যে আবারও ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক। সাতাশে এপ্রিল থেকে তিনই মে পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে তিনশো সাতাত্তর জন শরণার্থী আটক করছে। এটা হলো সাতাশে এপ্রিল থেকে তিনই মে পর্যন্ত এই শরণার্থীদের আটক করছে ভূমধ্যসাগর থেকে লিবিয়ার কোস্টগার্ড। এটা প্রকাশ করছে ইউরোপীয় সংস্থা। এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার সুযোগ করে দেবেন। আর যদি কেউ ভাইয়ের বেতা লিবিয়াতে ইতালিতে পৌঁছে থাকে তাহলে আপনার কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।